নিরাপত্তা ও আধুনিকতার নিখুঁত সমন্বয়, স্মার্ট Automation. আপনার বাসা, শোরুম, ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল সাইটের জন্য দরকার স্মার্ট, স্টাইলিশ ও ফুললি অটোমেটেড গেট সিস্টেম। আমরা সরবরাহ করি আন্তর্জাতিক মানের অটোমেটিক রোলিং শাটার গেট। মানিকগঞ্জের এস এস ডিলার সাদ্দাম ভাইয়ের রংপুরের একটি প্রজেক্টে আমরা হাইডে ২৩ ফুট, লেন্থে ২৬ ফুট একটি automatic rod rolling shutter installation করেছি। এই রোলিং শাটারটি ১২ মিলি এমএস রড দিয়ে তৈরি করা হয়েছে। এস এস ডিলার সাদ্দাম ভাই এই কাজটি সন্তুষ্ট হয়ে আমাদেরকে আরও পাঁচটি বক্স সলিড শাটারের কাজ দিয়েছে। Rolling shutter, sliding gate, swing gate, sensor door, industrial shutter system. Imported heavy duty automation motor, smart sensor technology, durable structure and long lifespan, complete installation and after sales support, emergency service and technical team. আমাদের শাটারগুলো এমনভাবে ডিজাইন, এখানে নিরাপত্তা, স্টাইল এবং দীর্ঘস্থায়িত্ব একসাথে নিশ্চিত করে। Commercial, Residential, ইন্ডাস্ট্রিয়াল, যেখানেই হোক, সারা বাংলাদেশ থেকে অর্ডার সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে সরাসরি কল করুন অথবা ইনবক্স করুন 01738।